আও সবার কি খবর? আজ অনেকদিন পর। সবাই আমরা জলদি লাইভে যুক্ত হয়ে যাব, হ্যাঁ? লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। পিচ্চি কুইন চলে আসছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম পিচ্চি কুইন, কি খবর, কেমন আছো? তোমাদের সাথে অনেক দিন থেকে দেখা হয় না, তাই ভাবলাম যে আসি একটু গল্প করি। আমার ফাইনাল এক্সাম থাকার কারণে আমি না রেগুলার হইতে পারতেছি না। লাইক ডান, thank you বাচ্চা, thank you so much. দিনকাল কেমন যাচ্ছে তোমাদের? আপনি লাইভে আসেন না কেন? আমি আমার লাস্ট যে লাইভটা, ওই লাইভে আমি ক্লিয়ার করছি যে আমার ফাইনাল এক্সামের কারণে আমি হচ্ছে রেগুলার হতে পারতেছি না। ইনশাল্লাহ এক্সাম শেষ হলে আমি আবারও রেগুলার হব। ওকে ওকে, সমস্যা না, আমিও তোমাদেরকে অনেক মিস করছি, বাট পরীক্ষা থাকার কারণে আমার রেগুলার হইতে পারতেছে না। আরো এক দেড় মাস সময় লাগবে। আমার এক্সাম যেহেতু সামনের মাসের চব্বিশ তারিখ থেকে স্টার্ট হবে, সো একটু প্রিপারেশন নিচ্ছি, সবাই দোয়া কইরো। হ্যাঁ, এতটুকুই। সন্ধ্যার দিকে লাইভে আসতে চাই- আহ, চাইছিলাম, বাট আজকে একটু যেহেতু ফ্রাইডে, একটু ফ্রি, একটু কাজের পারপাসে আমার একটু বাইরে যাইতে হবে, তো ভাবলাম যে সন্ধ্যাবেলা লাইভে মেবি আসার সময় সুযোগ হবে না, তাই চলে আসলাম এখনই। সো এই টাইমে তো আমার অডিয়েন্সরা জানে না যে আমি আসি, এই জন্য হয়তো অনেকেই নাই, সমস্যা নেই। সো সমস্যা নেই, আমরা হচ্ছে উম, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব আমি চেষ্টা করতেছি তোমাদের সাথে রেগুলার হওয়ার। রেগুলার হওয়া এখন পসিবল না, কারণ হচ্ছে যেহেতু আমার সামনে এক্সাম। আমি এক দুই দিন পর হলেও চেষ্টা করব আসার জন্য। আহ এতটুকুই। আর চার থেকে পাঁচ দিন, মেবি এক সপ্তাহ পর আসলাম। ওই তো আনহা চলে আসছে। আন্টি বলো বাচ্চা, কেমন আছো?
বলো বলো, তোমার কমেন্ট দেখাই বুঝছো, তোমার কমেন্ট দেখাই আমি লাইভে আসলাম। মানে কি বলি, মিস you miss, আমিও তোমাদেরকে অনেক অনেক মিস করতেছি। হ্যাঁ, কিচ্ছু করার নেই, সমস্যা নেই। হ্যাঁ, আহ তোমরা জাস্ট দোয়া করো আমার এক্সামটা খুব ভালো মতো হোক একটু, তারপর আমি ইনশাআল্লাহ রেগুলার, আন্টি হারাই যাবে না। হ্যাঁ, I miss you so much. আমিও আমিও তোমাদেরকে অনেক মিস করছি। কেমন আছো বলো, দিনকাল কেমন যাচ্ছে? আহ লাইক হয়ে গেছে তিনটা, like done, thank you, thank you so much. দিনকাল কেমন যাচ্ছে তোমাদের সবার? এইদিকে তো ভালো, আমাদের এইদিকে ঝড় বৃষ্টি, ওয়েদারটা আজকে একটু বেশ ভালো। ঢাকায় কি বৃষ্টি হচ্ছে আনহা? পিচ্চি কুইন আসে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, হ্যাঁ সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই। প্রতিদিন তোমার সাতটা পনেরো বাজে বসে থাকতাম তোমার চ্যানেলে। বাচ্চা সমস্যা নেই, হ্যাঁ আন্টির জন্য জাস্ট দোয়া করো, আন্টি এক্সামটা খুব ভালো মতো দেখ, ইনশাল্লাহ আন্টি রেগুলার হবে। হ্যাঁ, কারণ ক্যারিয়ার ফোকাস করতে হবে আগে, পড়াশোনা আগে, সমস্যা নেই। আমি এক দুই দিন পর পর চেষ্টা করি, হ্যাঁ হয় না। আর মনে করো এখন না আগের মতো ওই মানে এক দুদিন গ্যাপ দিলে ওই মন মানসিকতা আর আগের মতো পাই না। তারপরে চেষ্টা করি, যদি পারি আসার চেষ্টা করব, সমস্যা নেই। প্রতিদিন আহ বৃষ্টি হয়? আচ্ছা আচ্ছা, আমাদের এখানেও আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে দেখলাম। সো আমি ভাবলাম যে দশটা মিনিটের জন্য হইলেও একটু লাইভে গিয়ে তোমাদের সাথে একটু গল্প করে আসি, কারণ তোমরা অনেক দিন থেকে কমেন্ট করো আন্টি লাইভে আসো না, লাইভে আসো না। বাট আমি সব থেকে খুশি যে তোমরা আমি লাইভে না আসার পরও তোমরা আমার প্রত্যেকটা পোস্টে এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার সত্যি বলতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি সত্যি বলতে অনেক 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 খুশি। আজকে আমি সন্ধ্যাবেলা আসতে চাইছি, বাট আমার একটা কাজ আছে, আমাকে হচ্ছে বাইরে যাইতে হবে। যে পরিমাণ বাতাস দিচ্ছে আমার ফোন স্ট্যান্ড সহ পড়ে গেছে। আহ সাদিয়া আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সাদিয়া আপু? আগে মনি আন্টির লাইফ, পরে পড়া রাখা। সুমাইয়া আপু, সুইটি আপু, নিপু আপু ওরা কই? এত বাতাস, হ্যাঁ অনেক বাতাস হচ্ছে, ফোনে স্ট্যান্ড সব পড়ে গেছে। সাদিয়া আপু কেমন আছো?
সো যেটা বলতেছিলাম যে সন্ধ্যাবেলা ভাবলাম যে লাইভে আসবো সাতটার দিকে, তো পরে ভাবলাম আমার একটু বাইরে যাইতে হবে কাজের পারপাসে। সো ভাবলাম যে যদি নাও আসতে পারি, এই জন্য দশ মিনিটের জন্য হইলেও তোমাদের সাথে একটু লাইভে এসে গল্প করে যাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া আপু আপনি কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে আপনাদের সবারই? কি রান্না করলা আজকে? আজকে হচ্ছে উম, গরুর মাংস রান্না করছি, আর হচ্ছে মাছ ভর্তা করছি, এই দুইটা আইটেম। অনেকদিন পর, হ্যাঁ সাদিয়া আপু অনেকদিন পর। আমার লাস্ট ভিডিওটা যারা যারা দেখছো তারা তারা অনেকেই জানো যে আমি ওখানে ক্লিয়ার করছি আমার ফাইনাল এক্সাম থাকার কারণে আমি হচ্ছে রেগুলার লাইভ করতে পারবো না, এই জন্য হচ্ছে রেগুলার হওয়াও হচ্ছে না, এতটুকুই। আহ লুতুপুতু ফরহাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আহ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। হ্যাঁ দেখছি। আচ্ছা সাদিয়া আপু, আমি হচ্ছে এই জন্য লাস্ট লাইভটা করছিলাম আপনাদেরকে জানানোর জন্যই। হাই মাইশা, এই তো পানি হচ্ছে নাকি আপু? আমাদের এদিকে আকাশ খারাপ তো, প্রচন্ড বাতাস হচ্ছে, আর রাত থেকে হচ্ছে বৃষ্টি হচ্ছেই। আমি সেই ফরহাদ আপু, আচ্ছা আচ্ছা চিনতে পারছি। হ্যাঁ আমার হচ্ছে ফরহাদ নামটা দেখার পরই মনে হয়েছে যে হ্যাঁ হইতে পারে সেই ভাইয়াই। যাক সমস্যা নেই। কেমন আছেন ফরহাদ ভাই? আনহা আমার কথা এখনো মনে পড়ছে, এখন মনে পড়ছে। আচ্ছা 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 আচ্ছা, আমরা যারা যারা যুক্ত হইছি কমেন্ট করতেছি সবাই সবাই একটু লাইভটাতে লাইক করে দেই, হ্যাঁ একটু লাইভটাতে লাইক করে দেই। কিরে জান্নাত তুই এখানে? আচ্ছা আচ্ছা, আমার বিড়ালকে নিয়ে নিয়ে তোমার লাইভ দেখতেছি তাই নাকি? <laughs> আহ যাক যাক, তোমার বিড়ালকে একটা আমার পক্ষ থেকে হাই বলে দাও। Like done, thank you Sadia আপু, thank you so much. আর যারা যারা এখনো লাইক করনি একটু কষ্ট করে লাইকটা করে দিও, হ্যাঁ। আহ আনহা কেমন আছো? এই তো রিপ্লাই কমেন্ট করছে আমাদের পিচি কুইন। দেখো কি পরিমাণ বাতাস হচ্ছে। এই সাদিয়া আপু তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? জুম্মা মোবারক, ইয়েস জুম্মা মোবারক সবাইকে। ফরহাদটা আবার কে? এই যে ফরহাদ ভাই আবারও একটা অন্য আইডি দিয়ে আসছে, হ্যাঁ না আচ্ছা আচ্ছা, ফরহাদ স্ট্যাটাস, হাই হাই ভাইয়া। আহ ফরহাদ ভাই যে যে আইডি গুলো থেকে আসতেছেন একটু লাইকটা করে দিয়েন, হ্যাঁ লাইকটা করে দিয়েন। আহ আমাদের এইদিকে আবার কালকে থেকে দেখি ওয়েদার ভালো, মানে আরো তিন চার দিন নাকি এরকম হবে। ভালো আছি মাইশা, আর তুমি? ফরহাদটা একটা সাধারণ মানুষ, ইয়েস ইয়েস। <laughs> আমাকে তুই করে কেন বললো ফরহাদ? আচ্ছা, আমরা সবাই সবাইকে তুমি করে বলি, হ্যাঁ সমস্যা নেই, হয়তোবা উনি বুঝতে পারেনি, সমস্যা নেই। দেখো কি পরিমাণ বাতাস হচ্ছে এইদিকে, হ্যাঁ বাট এইরকম ওয়েদার থাকলে বেশ ভালোই লাগে। আ- আজকে সারাদিন বাতাস রোদও আসে, ওয়েদারে অনেক সুন্দর। ইয়েস, আলহামদুলিল্লাহ ভালো আছে আনহা, পিচি কুইন বলেছেন। জান্নাত কি তোমার নাম? আচ্ছা আচ্ছা, না না, আহ ফারহাদ ভাই, ও ও হচ্ছে- ওর নাম হচ্ছে আনহা, জান্নাত না, আপনি হয়তো ভুল করছেন, সমস্যা নেই ভাইয়া। জান্নাত কে আবার? পিচি কুইন, ওর নামও তো জান্নাত। না, ওর নাম মাইশা। পরি, তোমার বাড়ি কই? আচ্ছা আচ্ছা, সবাই একটু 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 ট্যাপ ট্যাপ করে দেই, হ্যাঁ একটু ট্যাপ ট্যাপ করে দেই। সবাইকে জুম্মা মুবারক, হ্যাঁ সবাইকে জুম্মা মুবারক। সরি মাইশা, তোমার বাড়ি কই? আচ্ছা মাইশা ইনশাল্লাহ রিপ্লাই কমেন্ট করে দেবে, সমস্যা নেই। একদম একদম, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু ট্যাপ ট্যাপ করে দেই। বেশিক্ষণ থাকবো না, হ্যাঁ বেশিক্ষণ থাকবো না, ট্যাপ ট্যাপ করে দিয়েছি। Thank you সাবি আপু। আনহা, আমার বাসা ঢাকা মিরপুর, তোমার বাসা? আনহার হচ্ছে পুরান ঢাকা। আমি হয়তো বেশিক্ষণ থাকবো না, হ্যাঁ আমার আবার একটু বাইরে বের হবো আজকে, তো ভাবলাম আনহার কমেন্ট দেখায় তো ভাবলাম যে না একটু বাচ্চাদের সাথে গিয়ে গল্প করে আসি, দশটা মিনিট হলেও গল্প করে আসি। আহ, আমি তো সবার আগে লাইক ডান করেছি, thank you peachy queen. আমার বাসা পুরান ঢাকা, একদম। আনহা, আফিফা কই? আহ when army bling, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমাদের লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না আন্টি, তুমি এক ঘন্টা লাইভে থাকবে, আজকে তোমাকে যেতে দেব না। আল্লাহ আপু, আমি সুমাইয়া। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? এই তোমরা এত নাম চেঞ্জ করো কেন? তোমাদের তো নাম চেঞ্জ করার কারণে আমি তোমাদের চিনতেই পারি না। কেমন আছো সুমাইয়া আপু? আফিফা আমার মাথায় বসে আছে। চট্টগ্রামের, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, চট্টগ্রামের আমাদের সুমাইয়া আপু। কেমন আছো বলো?
যারা যারা যুক্ত হচ্ছে একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে দিও। হ্যাঁ, আমি ভালো নেই। কেন সুমাইয়া আপু, কেন ভালো নেই বলো? সুমাইয়া কি ব্লিং আর্মি? আমার বাড়ি কোথায় মনে আছে? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সাদিয়া আপু। আ আমি বিটিএস আর্মিও। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আমি এসব বুঝি না। হ্যাঁ, এই যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো খুব ভালো পারে, বোঝে এগুলো, আমি সত্যি বলতে বুঝি না। বাতাস মানে কি পরিমাণ যে এদিকে আমাদের, আমার মনে হয় বুঝছো যখন তখন হচ্ছে কারেন্ট অফ হয়ে যেতে পারে। আকাশ প্রচন্ড খারাপ আর অনেক ঝড় শুরু হয়ে গেছে। আমি হাসপাতালে ভর্তি হয়েছি। আচ্ছা আচ্ছা, কি বলো সুমাইয়া আপু, কি হয়েছে একটু আমাদের সাথে শেয়ার করো। আচ্ছা, যারা যারা নতুন যুক্ত হয়েছি, যাদের যাদের সাপোর্ট প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানাবেন। ইনশাল্লাহ আমার লাইফ থেকে আমরা যে কয়েকজন আসি সবাই সবার পরিবারে চলে যাব। সো যাদের যাদের সাপোর্ট প্রয়োজন, একদম নতুন আমার লাইফে আজকে আসছেন, একটু কমেন্ট রাখবেন। আ ও সে হাসপাতালে তাও লাইভ দেখতেছে আমার মতো। তোমরা আমার ভালোবাসার মানুষ, বুঝছো? তোমরা হচ্ছে জাস্ট লাইভ অন করেছি, কেউ হাসপাতাল থেকে দেখতেছো, কেউ হচ্ছে পড়ালেখা বাদ দিয়ে দেখতেছো। যাক, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং মন থেকে অনেক অনেক দোয়া থাকলো। হ্যাঁ, অনেক অনেক দোয়া থাকলো। আমি রাগের মাথায় দশটা ঘুমের ওষুধ খাইছি। কি বলো, কি বলো সুমাইয়া আপু, এখন হসপিটালে? তুমিও ভর্তি? আচ্ছা আচ্ছা, মেবি আনহাকে বলছে। আহ না না, আনহা ভর্তি নেই। আহ দুলা ভাই যুক্ত হয়ে গেছেন, লাইক ডান, thank you. দু ও দাদু ভাই, সরি আমি ভুলে বলছি। দাদু ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু শেয়ার করবেন। আহ ব্লিং আর্মি লিখেছেন, হুম। Rahul Ganguly official, what is needed to inter নাকি inter entertain him him you can block him, that's more you entertain him the more the he will message you. আপনি এখন কোথায় আছেন? আহ, আমি খুলনায় আছি আপু। আহ সুমাইয়া আপুকে নিয়ে একটা লাইনে, কোনো সাধারণ মেয়ে নয়, লাতু কেন কিরণমালা। একদম ঠিক কথা বলছে আনহা বিচ্ছি, খুব সুন্দর কথা বলছে।
আ সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই। আমার কথা সাউন্ড অনেক আস্তে শোনা যাচ্ছে, তাই না? আ আমি বসিরহাট থেকে দেখছি, ইন্ডিয়া, তাই নাকি? দাদু ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা যারা নতুন যুক্ত হচ্ছি একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে দেই। আর Rahul Ganguly, what are you from? I am from Bangladesh ভাইয়া। And how are I am fine, and you? আর যারা যারা নতুন যুক্ত হচ্ছি, রাহুল ভাইয়া, তারপর দাদু ভাই, সবাই একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে দেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই। হ্যাঁ, আপনি এখন কোথায়? এই তো সাদিয়া আপু, খুলনায় আছি। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, মনি আন্টি কই রে আমার মনি আন্টি কই? অনেকদিন পর শুনলাম, বেশ ভালো লাগলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে খুলনা। আমি আপাতত আছি খুলনা, আমার দেশের বাড়ি রংপুর। আহ কেন আহ কেন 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 আমাদের সুমাইয়া আপু বলেছেন। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই। আমরা অনেকেই কমেন্ট করতেছি, ওয়াচিং এ অনেকেই আছে, বাট লাইক করছে না। লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you দাদু ভাই, thank you. আমি মনে হয় বাঁচবো না। এই কি বলো সুমাইয়া আপু, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, তা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আনহা পিচি কই? I am also fine. Recently a place uh, crashed in Bangladesh. Yes, yes. Uh, what is the solution there now? আমি এই রিলেটেড কথা বলতে চাচ্ছি না ভাইয়া। আহ, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই। হ্যাঁ, একটু ট্যাপ ট্যাপ করে দেই। আহ, তোমার ডিপিটা চেঞ্জ করো। কেন? আহ, আনহা পিচি কে লাইভে আসছো? আনহা পিচি, আহ বাতাস খুব সুন্দর, তাই নাকি? আবু সাইদ যুক্ত হয়ে গেছেন। আহ welcome ভাইয়া আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু শেয়ার করবেন। আহ আসাম গার্ল ফেস কোথায় তোমার? আহ আমার লাইভে নতুন আসছেন, সমস্যা নেই। আহ, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। ইনশাল্লাহ আহ, যদি কখনো আসার সময় হয়, ইচ্ছা হয়, অবশ্যই আসবো। ভালো বোঝা যাচ্ছে না, তাই নাকি? <laughs> ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন Assam girl, thank you. Abu Saeed Sylhet থেকে দেখতেছি, তাই নাকি ভাইয়া? Thank you so much. যারা যারা নতুন যুক্ত হয়েছেন একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে দেবেন। হ্যাঁ, আ আন্টি আমি সুমাইয়া আপু, সুইটি আপু, ইমরান কাকু, ফাতেমা আপু, আফিফা, মাইশা, নিপু আপু, আমরা সবাই তোমার বাসায় আসি। আন্টি রাগ করবো না তো? এই তোমার এই কমেন্ট দেখে আরো বেশি রাগ করতেছি। হ্যাঁ, তুমি কেন সবসময় বলো যে আন্টি রাগ করবা কেন? আমি বরঞ্চ খুশি হব তোমরা আসলে, বুঝছো? তোমরা আসলে আমি সব থেকে বেশি খুশি হব।
আচ্ছা, যারা যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, এবং যারা যারা নতুন হয়েছেন আজকে যুক্ত এবং নতুন আমার লাইভে দেখতেছেন, একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আ, মাত্র আটটা লাইক, মাত্র আটটা লাইক, সো স্যাড। অনেকেই কমেন্ট করতেছেন বাট লাইভে লাইক করেননি। আ, কষ্ট পেলাম, হুম, কষ্ট পেলাম, আর কি বলি বলেন। আচ্ছা তাহলে আসবো নে। হ্যাঁ চলে আসিও তোমরা সবাই, তোমরা চলে আসলে খুব খুশি হব। দাদু ভাই লাভ ইমোজি দিয়েছেন, Indians will get Bangladesh visa. এই রিলেটেড আমার সেভাবে কোনো আইডিয়া নেই ভাইয়া, আমি এসব জানি না। আর সবার এলাকার আবহাওয়া কেমন? খুলনা, ঢাকাতেও তো বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে শুনলাম। আহ কারো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট কি ফিল্টার হয়ে গেছে নাকি? কমেন্ট কি ফিল্টার হয়ে গেছে সবার? হুম, আসো আমাদের বাড়ি। আচ্ছা আচ্ছা, চলে যাবো, সবার বাড়ি যাবো। হ্যাঁ, তোমরা আগে সবাই খুলনা চলে আসো, দাওয়াত থাকলো তোমাদের সবার। আপু পিন মি। আচ্ছা আচ্ছা, আমি একটু পরে পিন দিচ্ছি, সবাই একটু কমেন্টে থাকো, আমি দুই মিনিটের জন্য একটু ব্রেক নিচ্ছি, দাঁড়াও জাস্ট দুই মিনিট।
আহ, এখন সবার কমেন্ট নেবো, হ্যাঁ একটা ওয়েট করো, সবার কমেন্ট নিচ্ছি। আহ বিটিএস আর্মি, তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার বাড়ি কোথায়, বয়স কত? আন্টি আমার তিনটা খালা আছে, এক নম্বর খালাকে ডাকি মিমি, মিম্মি, দুই নম্বরকে ডাকি খালু খালামুনি, তিন নম্বর ডাকি নেহা আন্টি, কারণ তার নাম নেহা। যাক সুন্দর ভয়েস, খুব সুন্দর, thank you দাদু ভাই। নেহা আমার বেস্ট ফ্রেন্ডের নাম, তাই নাকি? আমার নাম আনহা, আমি ক্লাস টুতে পড়ি। আহ, আমার বাড়ি পুরান ঢাকা। শোনো, আজকে অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, হ্যাঁ তোমাদের সাথে ইনশাআল্লাহ খুব শীঘ্রই নতুন কোনো লাইভে আবারও যুক্ত হব। আর সবাই ভালো থাকি। আর হচ্ছে দেখো কি পরিমাণ বাতাস হচ্ছে, হ্যাঁ একটু পরে এমনিতেই কারেন্ট চলে যাবে, ওয়াইফাই চলে যাবে। আচ্ছা সমস্যা নেই, তোমাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। দেখো কি পরিমাণ বাতাস হচ্ছে। সবাই ভালো থাকো। আনহা পিচ্ছি ভালো থাকো, দেখা হবে আবারও। আল্লাহ ভুল করে যায়। আনহা পিচ্ছি ভালো থাকো, হ্যাঁ দেখা হবে আবারও তোমাদের সবার সাথে। আন্টি দশ দিন পর আ- আমার বার্থডে, তাই নাকি? এ কয় তারিখে একটু জানাও তো আনহা পিচ্ছি, কয় তারিখে বার্থডে? জানাও জানাও, ডেটটা একটু আমারে জানাও। আর তোমার বার্থডের দিন, বার্থডে আগের দিন বা সেদিন আমাকে একটু কমেন্ট করবে। আমি যদি লাইভে মনে করো মনে না থাকে, আমার একটু কমেন্ট করে জানাইও। আগস্টের চার তারিখ, তাই নাকি? যাক অগ্রিম তোমাকে হ্যাপি বার্থডে। হ্যাঁ না পরে যাও, আমি একটু বাইরে যাবো। আর দেখো ওই ওইদিকে আকাশ দেখো অনেক খারাপ, হ্যাঁ মানে এখন যদি বের হইতে না পারি আর পারবো না। আর শোনো, মনে করে তোমার বার্থডে আগের দিন আমার একটা কমেন্ট রেখো না। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।